কে নিগে?
আপনার
সাতবার মরবার গেছি, এক মাস ধরে কইতাছে কি তুই ছাইরা দে, ছাইরা দে, আমারে ছাইরা দে, তুই জাগা, আমি যামু কাকে? ও আর যদি না খাওয়ার ইচ্ছা তাই আমার নিয়ে খাবো না।
আচ্ছা, সেই কারণে কি আপনি তার পুরুষঙ্গ কেটে দিয়েছেন? সেই কারণে?
না, নানান টেনশন আমার মাথায় দিয়ে তুই যে আমি কি করছি কহাই না।
কি আপনি কি ছুরি ব্লেড কি হাতে রাখছিলেন আপনি স্বামীর পুরুষঙ্গ কেটে দেবেন? আগের থেকে এই পরিকল্পনা ছিল?
পাও না।
তাহলে
বছরই টেনশনে আছিলাম।
কি টেনশনে আছিলেন বলুন?
এই যে সংসারের অশান্তি, আর 5 মাস ধরে যে শুরু হয়েছে এটা এবারে আরো মানে গভীর, কিছু করারও নাই ধরারও নাই।
আচ্ছা, আপনার উপরে অত্যাচার হয়েছে সেটা আমি মানলাম, আপনার শ্বশুর শাশুড়ি কি টেনশনে আছিলেন বলুন?
বছরই টেনশনে আছিলাম। এই যে সংসারের অশান্তি, আর 5 মাস ধরে যে শুরু হয়েছে এটা এবারে আরো মানে গভীর, কিছু করারও নাই ধরারও নাই।
আচ্ছা, আপনার উপরে অত্যাচার হয়েছে সেটা আমি মানলাম, আপনার শ্বশুর শাশুড়ি অত্যাচার করছে ওই মোবারক?
না।
ঝামেলা বলতে সংসারে তো একটু ঝামেলা থাকে, সেটা এরকমই ছিল।
হ্যাঁ, সাংসারিক জীবনে ঝামেলা হয়েই থাকে, এটা স্বাভাবিক। জি।
কিন্তু জাস্ট মানে গত রাত্রে মানে জিনিসটা ঝগড়া, তখন কোনো ঝগড়া হয়নি, কিন্তু কোনো এক কারণে জিনিসটা ঘটাই ফেলছে। যে আমি আমার ওয়াইফ নিয়ে ঢাকাতে থাকি, এখানে আমরা জব করি, শুধু আমি জব করি, আমার বউ বাসাতেই থাকে। আমার একটা ছেলে সন্তান আছে, 3.5 বছর বয়স। এখন কোনো এক কারণে আমি রমজান মাসটা আমার ওয়াইফকে আমি আমার গ্রামের বাড়িতে রাখছি। আমার রাখার কারণে আমি আবার ঈদের ছুটি পাইছি, দেশে গেছি। তখন তিনি বলতেছে এক মাস আমাকে যেহেতু বাড়িতে রাখছো তাহলে আমার আবার ঢাকা নিয়ে যাইতে হবে। আমি বলছি না, ঢাকা মানে নিয়ে যাব না, তুমি এখানে বাবা মার সাথে থাকো, এই জায়গায় আমি সব খরচ টরচ তোমার এই জায়গায় চালাবো। তখন তিনি বলতেছে না, আমাকে ঢাকায় নিয়ে যাইতে হবে, আর যদি ঢাকা না নিয়ে যাও তাহলে আমি তোমার সংসার করবো না, কোনো একটা অ্যাক্সিডেন্ট করবো, কোনো একটা দুর্ঘটনা ঘটাবো, তখন তোমার সমস্যা হবে। মানে মূল ইস্যুটা এরকম।